তো গাইস তোমরা হয়তো ভাবছো যে ভিডিওর মাঝখানে আমি এভাবে এন্ট্রি নিলাম কেন। তোমাদেরকে একটু বলে রাখি, ভিডিওটা Rakhi Poornima র বারো দিন পরে আপলোড করা হচ্ছে। হ্যাঁ, আমি এইরকম ল্যাথখর। তো চলো তোমরা ভিডিওটা দেখো, মজা নাও, এবং ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ও হে গাইস, তো কি ভালো সব ভালো তো তোমরা হচ্ছে স্পেশাল Vlog. তো গাইস আজকে হচ্ছে একটা অনেক স্পেশাল দিন, আজকে হলো Rakhi Poornima. আমি যাচ্ছি বদ্দির বাড়ি রাখি পড়তে। চলো বেশি ভাট না বকে ভিডিওটা করা যাক, let's start. তো গাইস কালকে বদ্দির বাড়ি গিয়েছিলাম রাখি পড়তে, তো কোনো কাজের জন্য আবার রাতে আমাকে বাড়ি চলে আসতে হচ্ছে। তো আজকে আমি ফের যাচ্ছি, কারণ আজকে দিদি অনেক সাজুগুজু করবে এবং অনেক সাজিয়ে গুছিয়ে তারপর রাখি পরাবে। কালকে এমনি একটা রাখি পরিয়েছে, দেখো এই যে রাখিটা হচ্ছে, এটা কালকে আমাকে পরিয়ে। তো চলো আপাতত এখন গাড়িটা বার করবো, বার করে তোমার সাথে ডাইরেক্ট ভিডিওটা কন্টিনিউ করছি রাস্তায়। বেরিয়ে পড়েছি এরকম একটা বৃষ্টি প্যাঁচ পিছিয়ে ওয়েদারের মধ্যে। তো চলো আমি আপাতত যাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করে দিও। তো গাইস অলরাইট, এখন চলে এসেছি দিদির বাড়িতে। তো এখন দিদিরা রেডি হচ্ছে, আর এখন বাবু রেডি হয়ে গেছে। তো দেখো, তো চলো বাবুর সাথে তোমাদেরকে দেখা করাই। বাবু কাম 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 কাম, এসে এসে এখানে এসো। সবাই তোমাকে দেবে, কি করবে? সবাই তোমাকে দেবে। বলো তোমার নাম বলে দাও, সবাইকে তোমার নাম বলে দাও। প্রিয়াংশু বাবু। মামার নাম? মামার নাম কি? মামার নাম বলো।
মামা
তাই একটা গান শুনে দাও, কিশোরী কিশোরী, এটা সবাইকে শুনিয়ে দাও।
কিছুই কিছুই ওকে যায় কি করি না পাইয়ে জানি না কি করি।
হ্যাঁ আচ্ছা, এটা একটা হাম্পি দিয়ে দাও, সবার সামনে একটা হাম্পি দিয়ে দাও। আমি দিদি টাটা করতে বলে এখন ডাইরেক্ট দেখা হবে রাখি পড়ার সময়, বলে দাও টাটা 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 ছাপ। দেখলে তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে কিন্তু জানাবে। তো চলো এখন হচ্ছে বাবু গণেশকে রাখি পরাবে, তাই তো বাবু?
বাবু দাঁড়া, আনো গণেশ দাদাকে রাখি।
গণেশ দাদা কই?
এই তো
তো রাখি পরা পড়া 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 পড়া।
পড়ো পড়ো না।
পুড়িয়ে।
তো চলো এখন বাবু গণেশ দাদাকে রাখি পরালো, তারপরে এবার দিদি আমাকে রাখি পরাবে। তো দেখো দিদিকে কেমন দেখতে লাগছে, অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে টাইম ধরে সেজেছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। বলো কেমন আছো? সবাইকে হাই করে দাও।
হাই,
তো রাখির জন্য কিছু বলবে সবাইকে?
শুভ Rakhi Poornima.
তো সবার জন্য শুভ Rakhi Poornima, সবাই অনেক অনেক মজা করো, অনেক অনেক রাখি পরো। আমি তো দিদির কাছ থেকে পড়ছি, তো চলো।
তা
তো গাইস এখন দিদি রাখি খুলছে, আমাকে এখন রাখি পরাবে। এটা আমাকে কালকে দিদি পরিয়েছে, কালকে এসেছিলাম, এটা পরিয়েছে, এখন আবার এটা পরাবে। এই রাখিটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এবং খুব সুন্দর কালার। আর দেখো বেলুন দিয়ে এরকমভাবে সাজিয়েছি আমরা, যেটুকু পেরেছি সেটুকু মানে সেভাবে সাজানো হয়েছে, তাই তো বাবু? বলো লাইক করে দাও। হুম, এটা হচ্ছে বাবুর রাখি, এটা আমি এখন বাবুকে পরাবো।
বাবুকে একটা তুমি পড়াও।
এসো, হাত দাও, হাত দাও। হুম, রাখিটা ভালো। হ্যাঁ, হাম্পিটা হাম্পিটা,
মানে
গণেশটাকে সোজা করে দাও।
আহ, হাততালি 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 হাততালি। দেখি কেমন হয়, দেখি দেখি।
বাবু, বাবু এদিকে।
বলে ভালো হয়েছে রাখি, বলে আমার খুব পছন্দ হয়েছে।
খুব পছন্দ হয়েছে।
তাই খুব পছন্দ হয়েছে? দেখি দেখি, সবাইকে একটু দেখিয়ে দাও রাখিটা।
পছন্দ হয়েছে তোমার?
এই তো পছন্দ।
কোনটু দেখি, কোনটু?
পছন্দ
হ্যাঁ, টমজেলি। আহা,
তোমার রাখি পছন্দ বাবু? বাবু
এই নাও তোমার গিফট, এই নাও তোমার গিফট, খাবে?
কি খাবো।
তো চলো এখন thank you বলে দাও, thank you বলে দাও।
thank you বলো, thank you বলো, মামাকে বলো, মামাকে দিকে, মামা Thank you বলো।
এই পার এই পার এই পার এই পার বলো thank you.
Thank you.
আচ্ছা বল, রাখি পরে কেমন লাগলো বল?
খুব ভালো লাগলো রাখি পরিয়ে।
তো দেখে নাও, এটা হচ্ছে দিদি আমাকে রাখি, এই রাখিটা দিদি দিয়েছে, এই রাখিটা। তো সবাই মানে রাখিটা কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই বলো, আমার তো খুব পছন্দ হয়েছে। ভালো হয়েছে মা রাখিটা? হুম, বাহ। কোন দিদি হচ্ছে বাবুকে রাখি পরাচ্ছে।
পড়াই ধরো বাপি,
টেন টেনে
কত রাখি পড়েছো তুমি?
কত রাখি পড়েছো?
ওটা কি বলছো?
কটা কটা রাখি পড়েছো
তুমি কটা পড়েছো দেখি?
আমি একটা পাঁচটা।
বলো?
এইটা পাঁচটা।
পাঁচটা? বাবা অনেকগুলো রাখি পড়েছো তো।
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে নিবি, কটা কটা ছবি তুলে
এই
বাপরে
নিবি।
দেখো কত
বাপ,
বিয়ার কাছে পাঠালে।
সুন্দর রাখি পরিয়ে দিয়েছি। কাকে নিয়ে বসে আছো তুমি?
আমি
গণেশ দাকে? আহ আর এতগুলো রাখি কাকে বাঁধবে?
গণেশ দাদা পড়ে যাচ্ছে তোলো। কাকে বাঁধবে এগুলো?
বলো বলো।
এটা আমার দেখি।
দেখি কি করবে এগুলো?
গণেশ দাদাকে বাঁধবে?
ফটো ফটো তুলে ঘামে ঘামে দেখতে পাচ্ছ ঘাম টাম বেরোচ্ছে। এবার অনেক কন্ট্রোল করেছিলাম, সকাল থেকে তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি, তো এই মিষ্টিগুলো দেখে আমার আর ইচ্ছা হচ্ছে না যে না খেয়ে থাকি।
হ্যাঁ না, এই রুটি নিয়ে আসো, দাঁড়াও। এই রুটি পুরো নিয়ে আ, রুটি দিয়ে খা।
আমি খাচ্ছি, কেমন দেখছো দেখো।
খাওয়ার জন্য ক্যামেরা পুরো।
তো গাইস রাখি টাকি পুরো নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে এখন যাচ্ছি দেন বাড়ির দিকে। তো চলো।